হ্যালো গাইস, আমার নাম হলো হ্যালো গাইস। তো আমি হলাম বোনকে রেডি করাচ্ছি, আশা করি তোমরা দেখতেই পারছো। তো বোন যাবে হলো বিয়ে বাড়িতেই, তো তার জন্য বোনকে রেডি করে দিচ্ছি। এখনও যদিও বা কমপ্লিট হয়নি, তো আর কিছুক্ষণের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এই দেখো মোটামুটি কমপ্লিট দিকেই হয়ে গেছে। আর তোমরা কমেন্ট করে বলো যে তোমাদের কেমন লেগেছে, আর অবশ্যই বলবে, যদি খারাপ লাগে সেটাও বলবে, আর যদি ভালো লাগে সেটাও বলবে, দুটাই কমেন্ট করে বলবে যে কেমন লাগে। দেখো অলরেডি ওরা রেডি হয়ে গেছে, ভাগনাকে রেডি করালো। আর দেখো সাথে মিহিরের পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছে, আর এই পাশে দেখো সাইকেল চালাতে গিয়ে পড়ে গিয়েছে। আর দেখো এখানে পেটেও পুরো ছুলে গিয়েছে, ও নিজেই সব কিছু নিয়ে এসে ও নিজেই লাগিয়ে নিল, যেহেতু ব্যথাটাও নিজেই পেয়েছে, কারণ ওকে সাইকেল দিতে চায়নি, ও জোর জবরদস্তি নিয়েছে বলে আজ এটা হলো। তো তার জন্য ও কান্নাকাটিও করেনি, বাড়িতে এসে বলেও নি, ও নিজেই সব কিছু করেছে। আর দেখো এদিকে অলরেডি রেডি হয়ে গেছে। Okay bye. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার।